আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার জামাই আদর পিঠা রেসিপি। আমাদের হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরের এই পিঠাটি হচ্ছে খুবই জনপ্রিয়। নতুন জামাই যখন শ্বশুর বাড়িতে যায় তখন এই পিঠা বানিয়ে আপ্যায়ন করে। তো তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সব সময় পাশে আছেন তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। তো হচ্ছে পুরোটা ভিডিও দেখলে খুব সহজে আপনারাও শিখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে পাতিলের মধ্যে আগে থেকে ঘন করা 1 কাপ দুধ দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দারচিনি এলাচ, আর দিয়ে দিয়েছি আমি গুড়। তো গুড়গুলো হচ্ছে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গলে যখন বলক আসবে তখনই হচ্ছে আমি এই গুড়ের মধ্যে দিয়ে দিব নারকেল। আপনারা গুড়ের পরিবর্তে এখানে চিনি দিয়েও নারকেলের পুরটা তৈরি করে নিতে পারবেন। গুড়গুলো গলে গেছে, এখন আমি এখানে গুড়ের মধ্যে দিয়ে দিছি পুরো একটা নারকেল কোরানো। আমি হচ্ছে দুধের মধ্যে গুড় দিয়েছি, আপনারা দুধের মধ্যে চিনি দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারবেন। নারকেল থেকে যে পানি বের হয়, পানি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তা আমাদের হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরে যখন নতুন বিয়ে হয়, বউ হচ্ছে যখন হচ্ছে বিয়ের পরে বাপের বাড়িতে আসে, আবার শ্বশুর বাড়িতে 2 দিন থেকে যায়, তখন হচ্ছে এই পিঠাগুলো অনেকগুলো বানিয়ে দিতে হয়। তা আমি হচ্ছে এর মধ্যে 2 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে সুজিও দিতে পারেন। তো নারকেলের পুর হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। এখানে হচ্ছে আমি 2 কাপ চালের গুঁড়ার সাথে 1 কাপ আটা দিয়ে কাই তৈরি করে নিয়েছি। আমি আর পুরোটা ভিডিও করে নেই, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এই চালের গুঁড়া কাই তৈরি করা আমার হচ্ছে চ্যানেলে অনেক দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন আমি কাইগুলা ভালো করে মলে নিব। তা আমি কাইগুলা ভালো করে মলে নিয়েছি। এইখান থেকে বড় একটা লেসে নিয়ে আমি হচ্ছে বড় একটা রুটি বানিয়ে নিব। আমি বড় একটা লেচি নিয়েছি, এখন আমি বড় করে একটা রুটি বেলে নিব। কিছু আটা ছড়িয়ে দিয়েছি। তো যা বলতেছি, আমাদের হচ্ছে লক্ষ্মীপুর নোয়াখালীতে নতুন বউ শ্বশুরবাড়িতে বিয়ের দিন তো শ্বশুরবাড়িতে যায়, তো শ্বশুরবাড়ির থেকে যখন বাপের বাড়িতে এসে 2 দিন থেকে আবার শ্বশুরবাড়িতে যায়, তখন এই পিঠাগুলো অনেকগুলো দিতে হয়। আমার যখন বিয়ে হয়েছে তখন আমি হচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় এই পিঠাগুলো হচ্ছে 600 পিঠা আমার বাপের বাড়ির থেকে দিয়েছে, ডালের পিঠা দিয়েছে, শিকের পিঠা দিয়েছে, মোট 1200 পিঠা দিয়েছে।
এমনই আরই নতুন জামাইকেও বানিয়ে খাওয়াতে হয়। তা আমি একটা রুটি অনেক বড় করে বানিয়েছি, আর একটা স্টিলের বাটি দিয়ে হচ্ছে আমি ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি। তো আমি একইভাবে বড় বড় রুটি বেলে এরকম অনেকগুলো রুটি কেটে নিব। তা আমি হচ্ছে অনেকগুলো রুটি কেটে নিয়েছি, দেখেন ছোট ছোট করে। আপনারা চাইলে না কেটে ছোট ছোট করে হচ্ছে রুটি বেলেও নিতে পারেন। এখন হচ্ছে আমি ওই ছোটো রুটির মধ্যে যে নারকেলের পুর তৈরি করেছি, কিছু পুর দিয়ে দিয়েছি একবারে মাঝখানে। তার উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিব। এখন হচ্ছে আমি একটু ঘুরিয়ে তার একটা রুটির সাথে আরেকটা রুটি একটু লাগিয়ে দিব। একটা রুটির সাথে আরেকটা রুটি লাগিয়ে দিলে তখন আর রুটিগুলো খুলে যাবে না। আমি এখন আঙ্গুলের সাহায্যে একটু টিপ বসিয়ে দিব। আর যখন দেখবেন আঙ্গুলটা হচ্ছে রুটির মধ্যে লেগে যাচ্ছে, একটু আটার মধ্যে আঙ্গুল দুটো হচ্ছে চুবিয়ে নেবেন। আমি দুইটা আঙ্গুল দিয়ে হচ্ছে একটু চেপে চেপে বসিয়ে দিছি। এখন আমি ছুরি দিয়ে কেটে নিব। তা আমি হচ্ছে ছুরি দিয়ে কিভাবে কাটতেছি এটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে। আর আমাদের ওইদিকে হচ্ছে যে বাঁশ আছে, বাঁশ থেকে একটা ছুরি বের করে দাদি কেটে ওইটা দিয়ে হচ্ছে এই পিঠাগুলা কাটে। অনেক ডিজাইনের হচ্ছে পিঠাগুলো তৈরি করে যখন নতুন বউয়ের সাথে দেয় শ্বশুরবাড়িতে, অনেক ডিজাইনের আগের দিন থেকে তৈরি করা শুরু করে পরের দিন পর্যন্ত তৈরি করতে হয়, যেহেতু কয়েক রকমের পিঠা বানিয়ে দিতে হয়। আর যখন নতুন জামাই শ্বশুরবাড়িতে আসে তখন তো এই পিঠাগুলো বানিয়ে খাওয়াইতেই হয়। তা আমি হচ্ছে একটা পিঠা প্রায় আমার তৈরি করা শেষ। খুবই সহজ তৈরি করা, আর অনেক ডিজাইন পারে। আমি হচ্ছে অত ডিজাইন পারি না, চেষ্টা করি মাঝে মাঝে হচ্ছে তৈরি করার জন্য, কিন্তু আমি অত ডিজাইন পারি না। খুব সুন্দর সুন্দর ডিজাইনের তৈরি করতে পারি এই পিঠাগুলো। আরও একটা পিঠা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে আমরা দুই আঙ্গুল দিয়ে চারপাশে হচ্ছে রুটির বসিয়ে নিব, তারপরে দুইটা আঙ্গুল দিয়ে চেপে চেপে লাগিয়ে নিব। খুবই সহজ এই কাজগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে শিখে নিতে হবে। তো আমি আবারও ছুরি দিয়ে হচ্ছে আমি কেটে নিচ্ছি। আমাদের হচ্ছে লক্ষ্মীপুর নোয়াখালীতে এখন আর পিঠা দেয় না, খুবই কম দেয়, যেহেতু পিঠা তৈরি করা খুবই কষ্টের। আর 100-200 পিঠা দিলে তো হয় না, 1000, 1200, 800, 900 এভাবে দিতে হয়। তো এখন এই পিঠার পরিবর্তে হচ্ছে ফল দিয়ে দেয়।
তা আমার হচ্ছে আরও একটা পিঠা তৈরি করা শেষ। আমি এইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিব। দেখেন কি সুন্দর হয়েছে দেখতে। তা আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। দেখেন অনেকগুলো পিঠা বানিয়েছি আর দেখতেও খুব সুন্দর লাগতেছে, হচ্ছে সূর্যমুখী ফুলের মতো লাগতেছে এই পিঠাগুলো আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে আমি একটা আপনাদেরকে এমনিতেই সেকে দেখাবো। যাদের হচ্ছে অ্যাসিডিটির সমস্যা বেশি তারা হচ্ছে সেকে খেতে পারেন। তা আমি হচ্ছে একটা সেকে দেখাচ্ছি। আমার সাহেব আবার এই পিঠাগুলো সেকে দিলে খেতে বেশি পছন্দ করে, যেহেতু তেলের ভাজা পোড়া খেলে তার সমস্যা হয়। আমার ছেলে যখন বানিয়েছে তখন সে কয়েকটা সেকে নিজে নিজেই খেয়েছে। পিঠাটা এক পাশ দিয়ে হচ্ছে খুলে গেছে। তা আমার ওই পিঠাটা সেকা শেষ। এখন হচ্ছে আমি তেলে ভেজে নেব। পিঠাগুলো ভাজার সময় হচ্ছে আমরা চুলা মিডিয়াম আঁচে দিয়ে পিঠাগুলো ভাজবো। উপর থেকে তেল দিয়ে দিব, তাহলে পিঠাগুলো হচ্ছে উপর থেকে শক্ত হয়ে যাবে, যখন উল্টিয়ে দিব তখন আর খুলে যাবে না। আর দেখেন উপর থেকে যখন আমরা গরম তেল দিব তখন পিঠাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। তা আমি পিঠাটা উল্টিয়ে দিয়েছি। খুব কম সময় লাগে ভাজতে এগুলা। তো এই পিঠাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তা আমি আরেকটা পিঠাও ভেজে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ফুলে পিঠাগুলো ফুলে একবারে টুপির মতো হয়ে যায়, আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন। আর খেতেও এতটা মজার, যাকে বানিয়ে একবার খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এতটা মজার হয় এই পিঠাগুলো, একবারে সফট আর খেতেও ভীষণ ভালো লাগে। দুধ দিয়ে নারকেলের পুর তৈরি করা, সাথে গুড়, কী যে মজা, মানে হচ্ছে আপনারা বানিয়ে খেলে বুঝবেন এতটা মজার হয় এই পিঠাগুলো। যেহেতু জামাই আদর পিঠা, মজা তো হতেই হবে। তা আমি একইভাবে সবগুলো পিঠা সেঁকে নিব। আমার সবগুলো পিঠা সেঁকা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এই জামাই আদর পিঠা একবার বাসায় বানিয়ে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। কারণ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাই হচ্ছে নতুন নতুন রেসিপি দেখাতে ভালো লাগে। আপনারা আশা করি আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তা আমি অনেকগুলো পিঠা বানিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি একটা হচ্ছে মাঝখান থেকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। তা আপনাদের হচ্ছে যখন বাসায় নতুন মেহমান আসবে, মেহমানদেরকে এই পিঠাটা তৈরি করে খাওয়াবেন, মানে প্রশংসায় পুরা বাসিয়ে দিবে, এতটা মজার হয় এই পিঠাটি খেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।